ও পাগলা তাকায়া দেখ রে, ও পাগলা তাকায়া দেখ, তোর মরণ কালে রে তোর কষ্টের বাঘ কেউ নিল না রে। তোর সত্তর বছর মেহনতের ফলে তোর টাকা খায়া সবাই সফল হইল, কে রে তোর সামনে দাঁড়ায়া রইল রে? আপন বড় ছেলেটায় তোর টাকায় আমার টাকায় সে অগ্রণী ব্যাংকে চাকরি পাইল, সফল সফল সফল। এরপরে কে রে? মাইয়া আমার এই পাশে, আপনারা বুঝবেন এই বাসায় করে তোলে মেয়ে তো সফল, সবাই সফল, তোরা সবাই সফল রে। সুখের বাগ লইলে দুঃখের বাগ চুল পরিমাণ কেউ লইত না। আমার নবী বলেন, পাগলা রে, ওরে উম্মত রে, সবাই কাছে তাইকা মায়ার কান্না কানলো রে। দেখ দেখ সবাই তোরে বইলা গেল, আমি নবী তোরে বলি না। তাকা রে তাকা, ওই দিন আশিক রসুল তাকায়া তাকায়া হাসবো গো। আজরাইলে কষ্ট দিব, ব্যথা লাগবো, কিন্তু মুস্তফার চেহারার দিকে তাকায়া এমন মায়ার মধ্যে ফইরা যাইব, ব্যথার খবর নাই রে, কবরে চইলা যাইব। ওই নবীর প্রেম দরকার আছে না নাই? কথা বলো না, আছে না নাই? ওই নবীর প্রেম যাদের লাগবো, পাঁচ ওয়াক্ত নামাজ গলার মালা তারাই বানাইব, ঠিক না বেটা? কারণ আমরা সুন্নিদের বদনাম। ও যুবক, সুন্নি হওয়ার পূর্ব সত্য হলো নামাজ আমার পড়ব আমি। কথা বলা কেন? শুধু নামাজ রোজা না হইরা সুন্নি সুন্নি কইলে তোর বেল নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের অপর নামই হলো সিরাতুল মুস্তাকিম পালন করা। শুধু লাল শালুলে দৌড়াইলে হবে না, আশেক রসুল ভালোবাসি, ভালোবাসা মুখে না রে কাজে পরিণত করে নামাজ পড়াই হলো প্রকৃত ভালোবাসা। কথা বলে ঠিক না বেঠিক? আমার ভাইরা নামাজের কথা বলো, কোন দিকে যাইতাম? পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? বর্তমান সমাজে কি চলে রে ও বন্ধু, কুটিপতি কিনা খাইতে পারে, ফকির যায় বাইজিদ বোস্তামির মাজারও হাত পাততে পারে। যত বেকায়দা আমার আপনার মতো মধ্যবিত্তি বাবাদের, কথা বলে ঠিক না বেঠে? যত বেকায়দা হলো আমাদের। কেন রে কুটিপতি কিনে খেতে পারে টাকার গরম, ফকির যায়া গৌসে মাইজ ভান্ডার দরবার হাত পাতলে কিছু পায়। আমার আপনার মতো অসংখ্য বাবার বোবা কান্না, আগে দেখতাম রে মার চোখের জলে বালিশ ভিজত, অসংখ্য বাবার চোখের জলে এখন বালিশ ভিজে, কেউ দেখে না, কেউ দেখে না। কারণ কি? আগামীকাল কাজের মিল নাই, বাচ্চাদের অসুখ হইলে গতি নাই, গতি নাই। রাস্তার ধারে ধারে সন্ধ্যাবেলায় অসংখ্য বাবা রিক্সা লইয়া বাড়িতে যাওয়ার আগে টাকাটা গনে আর চোখের ফানি ফালাইয়া কান্দে। অসংখ্য দিন মজুর বাবা টাকাটা গনে চোখের ফানি ফালাইয়া কান্দে। এমন একটা পরিস্থিতিতে চলে আসলাম ভাইরে। ওরে গজব রে, নিত্য ফোনের দাম রে, কারো দোষ দিয়া লাভ নাই রে। এটা হলো একটা গজব, আমাদের কর্মের ফল, ঠিক না বেঠে? এটা হলো আমাদের কর্মের ফল। বন্ধুরে আমার, ওই কর্মের ফল থেকে একমাত্র বাঁচার মেডিসিন হলো তোমার সঙ্গে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, রহমান মৌলা মাইজভান্ডারী, গাইবি বাবা মাইজভান্ডারী, ইরফান বাবা মাইজভান্ডারী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী।
হা হা
আলহামদুলিল্লাহ, শুকরান লিল্লাহ, জাযাকাল্লাহ। আমাদের মাঝে তশরিফ আওয়ারি করেছেন আজকের মাহফিলের মেহমান আলা আওলাদ রসুল আওলাদ গৌসুল আজম মাইজভান্ডারী, মাইজভান্ডার দরবার শরীফ গৌসিয়া গাইবিদন মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীন পীরে তরিকত মুর্শিদে বরহক হযরত আলহাজ শাহ সুফি সৈয়দ মাওলানা ইরফান রহমান আল হাসানি ওয়াল হুসাইনি আল মাইজভান্ডারী মুদ্দাজিল্লুহুল আলী।
থাক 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 থাক।
সকলে বলি মারহাবা। আমি আমাদের আলোচক প্রধান হুজুর প্রধান আলোচকের তকরির করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আমি তো ভাবছিলাম ভাই শেষ করলে কথা কইবেন, আল্লাহ, আমি ভাবছিলাম ভাই শেষ করার কথা না, কত খুশি হইতে হইতাম। যাক, আল্লাহ কবুল করে বলুন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে? যাক, ক্ষমা করবেন। দূর থেকে যারা আসছেন যে আশায়, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি পীর মাশায়েখদের কদমের পাগল আমরা। তো যাই হোক, আমার কথা কি, সব দরজা বন্ধ, শুধু একটাই দরজা খোলা, সেটা হলো সে মসজিদের দরজা। কথা বলা ঠিক না বেটে? কে কে আমার সাথে একমত হাত তোলেন চাই? আল্লাহ, আল্লাহ কবুল করবেন, আমিন। কারণ বর্তমান চলমান পরিস্থিতিতে ওয়াদা দিচ্ছি, এই অসচেতন, অসুস্থ, দুর্বল একটা দেশকে শুধু ডিজিটাল নয়, মদিনার আয়না বানানোর একমাত্র মেডিসিন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কথা বলো ঠিক না বেটে? এ সুন্নিদের বদনামে আমলে দর্ব দুর্বল, সুন্নিরা দেখায় দাও মসজিদে নামাজ পড়ে পড়ে, কথা বলো ঠিক না বেটে? কারণ আমরা জানি সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে উমর কি সুন্দর তেলাওয়াতের মাধ্যমে নামাজ পড়ে। সত্য হইল রে যুবক, ওই উমর ফারুকের পেছনে চল্লিশটা দিন পর্যন্ত জামাতের সহিত যদি নামাজ পড়তে পারো, আল্লাহর কসম করে বললাম, একচল্লিশ দিন পরে তোমার আমি নিজেই বিয়ে করব। মাসালা খেয়াল করবেন, কয়দিন কয়দিন? এই চল্লিশ দিন। কয়দিন? যদি চল্লিশ দিন নামাজ পড়তে পারো, একচল্লিশ দিন পরে তোমার আমার বাসর। যুবক বলল আমি রাজি। ও যুবতী গো, এটা ব্যাপার না, আমি রাজি। তবে যুবক সই না রাখো, এশার নামাজের পইরা আমার বাবার মেহমান খানাতে যাইবা। এবার ছেলেটায় ফজর নামাজে হাজির। ইমাম সাহেব কিরে সূর্যকে আজকে পূর্ব দিকে উঠলো না পশ্চিম দিক দিয়ে উঠলো? যেই ছেলে জীবনে মসজিদে আচার খায় না, এই ছেলে এখন মসজিদে। যেই ছেলে ফজরে আজান দিলে মুয়াজ্জিনকে সেনক্রিট করতো, মুয়াজ্জিনকে বলতো কি পাগল হইয়া গেছেনি, আজানের ধ্বনি তার পছন্দ হয় না রে। এমন যুবক আছে না নাই? মুয়াজ্জিনরা ফজরে আজানের পর আজানের পরে দুই তিনটা গজল গায়, ঠিক নি? ঠিক নি? কিছু কিছু যুবকের বিরক্ত লাগে। কেন কেন কেন? ওই যে মাত্র সে হেডফোনটা রাইখা মাত্র ঘুমাইল। কথা বলে ঠিক না বেঠে? ফজরের সময় মুয়াজ্জিনের আজানের পর দুইটা গজল এমনে না রে, দুইটা গজলের ধ্বনি এই জন্য দেয় মুয়াজ্জিন, দেখি না আমার গজলের কণ্ঠটা তার কান পর্যন্ত পৌঁছায়নি, যদি সে ওইটা মসজিদে আসে রে, আসুক বা না আসুক নামাজটা পড়ে রে। এটাই হলো প্রত্যেকটা মুয়াজ্জিনের উদ্দেশ্য। কথা বলে ঠিক না বেটে? এ বন্ধু, ও বন্ধু, ইমাম সাহেব দেখে বড় আনন্দে আত্মহারা। এই ছেলে ফজর নামাজ আদায় করলো, জোহর নামাজ আদায় করলো, আসর মাগরিব এশা পড়লো। এশা পইরা গেল রে ওই মহিলার বাবার মেহমান খানায় রে। মেহমান খানায় যায়া ছেলে অপেক্ষা করলো। পর্দা মোতাবেক মেয়েটার সামনে আইসা বলেন, যুবক রে, ও যুবক, তোর নামাজটা এত সুন্দর রে, যদি তোমার অজুটা আরো সুন্দর হইতো আরো কতই না সুন্দর দেখা যাইত।
ভালো লোকের সঙ্গে থাকলে কি খেয়াল করেন? যুবকে বলে বুঝছি, উজুই তো জানি না। দৌড়াইয়া সকালবেলা, তাহলে দ্বিতীয় দিন আসলো, ইমামের কাছে কায়দা লয়া বৈশা গেল। আল্লাহু আকবার। ইমাম সাহেব কয়, কিরে বুঝলাম না, মক্তব দিয়ে আজকে বুড়িয়া ছাত্র, মুরব্বী ছাত্র আজকে মক্তবে কেন আসলা? যুবকে বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, ওজুর ফরজগুলো ওজুর ফরজগুলো আমাকে একটু ভালো করে শিখাইয়া দেন। আল্লাহ যদি হেদায়েত রাখে রে, দুনিয়ার কোনো মানুষ তার চক্রান্ত করে পারবে না। কথা বলুন ঠিক না বেঠে? এবার ইমাম সাহেব ছেলেটার মুখের দিকে তাকায়া আল্লাহর শুকর আদায় করে আর নয়ন ভরে পানি ফালায়। হুজুর কান্দেন কেন গো? এটা দুঃখের কান্দা না রে, আনন্দের কান্দা, আনন্দের কান্দা। যেমন আমরা এমনে পাগলামি করি না রে, নবীর মুহাব্বতের শান গায় এমনে না রে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক পাগলা এসে নবীকে প্রশ্ন করলো, ও মায়ার নবী গো, নবীজি মাতা সাআতুন, বলেন না কিয়ামতটা কখন হবে? নবী বললেন, পাগলা ক্বালা ওয়ালা ওয়াইলাকা ওয়া মা আদাতুলাহা, তুই যে প্রশ্ন করলি তোর কি সম্বল আছে? পাগলা কয় নাই নাই। ক্বালা মা আদাতুলাহা, কোনো সম্বল নাই, তাহলে কেন প্রশ্ন করলি? কয় একটা মাত্র আছে। কয় সম্বলটা হলো ক্বালা লি আন্নি উহিব্বাল্লাহ ওয়া রাসূলাহু, আপনি নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি, এটাই হলো আমার সালান। কথাটা শুইনা সিদ্দিক আকবর চোখের পানি ফালাইল। আর সাহাবীরা বলে, এই জায়গায় আপনার কান্দার কারণ কি? ও সাহাবীর দল, কান্দি এমনি না রে, যেমন আপনি গরিব মানুষ, ওই বাকুলিয়ার বাজারে চায়ের দোকানে চা বিক্রি করলেন, বসির ভাইয়া যায় কইল, কি কোন রঙে চা বেচেন, খবর শুনছেন নি? কিসের খবর? আপনার ছেলে না একটা এসএসসি পরীক্ষা দিল, হ্যাঁ ফোলাটা রেজাল্ট দিবনি আজকে, কহ শুনলাম আপনার ছেলে গোল্ডেন এ প্লাস পায়া লইছে। কথাটা শুইনা করিমের বাপ ব্যাত করে চোখের পানি ফালাইয়া কান্না শুরু করলো। বসির কইল, কি ও মিষ্টি খাবারের ডরে নিয়ে কানলেন? কয় না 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 না, আমার ছেলের সাথের বাচ্চাগুলো কত প্রাইভেটে দৌড়াদৌড়ি করলো, কত টিউশনিতে গেল, সকাল বিকাল বিভিন্ন মাস্টারের কাছে রে এক্সট্রা পয়রা পয়রা তাদের সিলেবাসগুলো শেষ করলো, আমার টাকা নাই, আমার কিছু নাই রে, আমার ছেলেটার একটা প্রাইভেট পড়াইতেও পারলাম না, নিজের চেষ্টায় আমার ছেলেটা এত ভালো রেজাল্ট করলো, আনন্দের ফাঁকে রে কোন দিক দিয়ে চোখে জল আইলো আমি বলতে পারবো না। আবু বকর কয়, ও নবীর সাহাবী, সারাটা জীবন রে নবীর শান গাইলাম, নবীর সঙ্গে জিহাদের ময়দানে গেলাম, কই কত কোনোদিন তো শুনি নাই নবীরে ভালোবাসলে নবীর সঙ্গে হাসর, আজকে মাত্র শুনলাম। আমার নবী কইল ভয় নাই, ভয় নাই। এটাই হলো সুন্নিদের সালাম রে, নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি রে। আর নবী বললেন কলা আনতা মা মান আহবাবতা, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে হাসর। এই সুন্নি গো সালান হলো মাত্র একটা জায়গা, একটা জায়গায়, এইদিকে আমি আর যাব না। ও বন্ধু, ইমাম বলে, ও যুবক, আমার মক্তবের সকল ছাত্র আলাদা, আজকে তুই যুবক আমার কাছে আলাদা। আল্লাহু আকবার। হুজুর এত কথা বলার সময় নাই, ওজুর ফরজগুলো শিখাইয়া দেন, কারণ এ তো উপযুক্ত বড় ছেলে, এর আর লেয়া লেয়া পড়ানো লাগে না, একটু বললেই ছেলেটাই বুঝতে পারে। অজুর ফরজগুলা শিখলো, তাহলে দ্বিতীয় দিন নামাজ কমপ্লিট করলো। নামাজটা পড়া দ্বিতীয় দিন রাতে এসার সময় বান্ধবী ওই যে মহিলা বাবার মেহমান খানায় গো, শেষ কথাটা সংক্ষিপ্ত করে দেই। এবার বাবার মেহমান খানা দাঁড়াইলো, ওই মহিলা আইসা সালাম দিল রে, বলল যুবতী বলো না আজকের নামাজটা কেমন? কয় যুবক নামাজটা সুন্দর, তোমার অজুটাও সুন্দর, ওই অজুর সাথে রে তোমার যদি রুকু সেজদাগুলো আরো সুন্দর হইতো, আরো কত সুন্দর লাগতো। কিভাবে একজন লোককে নামাজি বানায়? আমরা দেশের স্ত্রীরা যদি ভালো হয়, স্বামীরা কিভাবে ভালো হবে খেয়াল করেন। যুবককে বুঝছি বুঝছি আমার রুকু সেজদার মধ্যে গরমিল আছে। এবার আবার পরের দিন সকালবেলায় হুজুরে বললেন, হুজুর গো রুকু সেজদার তাসবিহ তাহলিল গুলা শেখায়া দাও। হুজুর এতটা আনন্দ লইয়া এই ছেলেরে শেখায়, ভালো লাগে, ছেলেটাও বুঝতে পারে। এবার রুকুর সিস্টেম শিখাইলো, সেজদার সিস্টেম শিখাইলো, দুই সেজদার মাঝে বসার পার্থক্য কি বড় লাগবে এই জিনিসগুলা শেখাইলো। তাহলে তৃতীয় দিন আবার নামাজ পড়া শুরু করলো। আবার এশার নামাজের পর যেই মাত্র গেল রে বাবা, এবার এশার নামাজের পরে বলেন কেমন লাগলো আজকের নামাজ? মহিলা বলেন চমৎকার, সুন্দর লাগলো। ও তোমার নামাজটা সুন্দর রে যুবক, তোর অজুটা সুন্দর রে, ও যুবক তোর রুকু সেজদাগুলো সুন্দর, তোমার তেলাওয়াতগুলো যদি আরো সুন্দর হইতো কত মধুর লাগতো।
ছেলে কয়ে বুঝ জ্বালাইলাম, যুবতী তিনটা দিন সময় দেওয়া লাগবো। কয়দিন? কয়দিন? তিন দিন সময় দেওয়া লাগবো, কারণ তেলাওয়াত তো এত সহজে আয়ত্ত হবে না। বন্ধু এবার ও যুবক, চতুর্থ দিন ওই যুবতীর কাছে কথা শুই না, আমপাড়া লয়া যায়, ইমামের কাছে বৈশা গেল। আমি শেষ করে দেই বাবা যান, এখানে বসা লং টাইম করব না বাবারা, এই কথাটা শুধু নামাজের গুরুত্ব কি কথাটা বলে চলে যাই। বন্ধুরে বন্ধুরে, তিন দিন হলো মাত্র পাঁচ থেকে ছয়টা সূরা সে আয়ত্ত করলো, সুন্দরভাবে তেলাওয়াত করা শিখলো। কই এত বেশি সূরা লাগবো না, পাঁচ থেকে ছয়টা সূরা আমাকে শেখাইয়া দাও, বিশেষ করে সূরাতুল ফাতিহাটা ভালো করে শিখাইয়া দাও, ভালো করে শেখাইয়া দাও। ইমাম আগ্রহ কইরা সুন্দরভাবে শিখাইয়া দিল গো। এবার এই ছেলে গেল নামাজের মধ্যে, পাঁচতম দিন, পঞ্চমতম দিন। এবার বললেন, যুবতী রে কেমন লাগলো, কেমন লাগলো, কেমন লাগলো? বন্ধু বন্ধু আরো সুন্দরভাবে বললেন, ও যুবক তোমার নামাজ সুন্দর, তোমার সব কিছু সুন্দর, এই সুন্দরের দ্বিতীয়বার উদাহরণ দেওয়ার কোনো ভাষাই নাই। ষষ্ঠতম দিন আইল রে, এবার বলল ষষ্ঠতম ছয় নাম্বার দিনের মধ্যে বললেন, যুবতী বলল, যুবক বলল, যুবতী আজকের নামাজটা কেমন লাগলো? মহিলাটা শব্দ না কইরা বললেন, আলহামদুলিল্লাহ, আমার আর বলার ভাষা নাই, এত সুন্দর লাগে রে, এত সুন্দর নামাজ গো। যুবক রে, চল্লিশটা দিন পালন করো, কারণ ওই মহিলার কথা হইল চল্লিশ দিন পর্যন্ত এইভাবে যদি নামাজটা পড়ে রে, একচল্লিশ দিন বিয়ে তো পরের কথা, এই ছেলে আল্লাহওয়ালা হয়ে যাবে। আর আল্লাহওয়ালা ছেলের গলার মালা বানাইতে আমি যুবতীর অসুবিধা না। তাহলে সাত নাম্বার দিনে খবর নাই ছেলের। মহিলাটা হয়ে গেলেন অবাক, কিরে এই ছেলে গেল কই? ইমামরে বললেন, হুজুর হুজুর গো, এই যে একটা যুবক ওই বাড়ির এই জায়গায় নামাজ পড়তো হুজুর, এখন এই ছেলেটাকে আজকে আসে নাই। ইমাম তো বললেন, আমি নিজেই অবাক, এই ছেলে গেল কই খবর নাই। একদিন গেল, তার মানে সাত নাম্বার দিন গেল, আট নাম্বার দিন গেল, নয় নাম্বার দিন গেল, খবর নাই। তিন দিন পর এটা শর্ট করে দিকে আর তিনটা নেবো জানো। তিন দিন পরে, তার মানে বারো নম্বর দিনের মধ্যে গেলেন তার বাড়িতে। থাক বাবুরে, তার বাড়ির মধ্যে যাই মাত্র গেল, ওই বাড়ির মধ্যে যাই আরে এবার মহিলাটা কেমনে প্রশ্ন করবে? এবার ওই মহিলা ওই ছেলের মারে বললেন, মা গো, ও গো মা, আজকে কথা বলতে পারলাম না হুজুর, প্রাণ খুলে। শুরু থেকে আপনারা আমাদের হয়তো সিস্টেমগুলো জানেন, আজকে ওরকম দিতে পারলাম না শ্রোতাদেরকে কিছু, আমি কষ্ট পাচ্ছি কথা বলার জন্য। আমি এরা কত কষ্ট করে আসলো আমাকে কথা শুনবে, কিন্তু আজকে যদি মারাও যায় কি সান্ত্বনা দেবে তাহলে এদেরকে? যা চলতেছে দেশে, যদি মরে যায় আজকে, মেরে ফেলে, আপনার আগে আমার তো বুকটা ফেটে যাবে। আজকে আমি কথাটা বলতে পারলাম না আমার শুরু জার করে, কারণ তাহিরিদের এক একটা দিন এক একটা চ্যালেঞ্জ যাচ্ছে এখন। ভাইজান একটা পেরেশানি আছে, আমরা ছোটরা আরো বড় পেরেশান, কারণ সবাই সবার মতো করে একটা সেফ থাকা লাগতেছে। এ মুহূর্তে আজকে যে আজকে এখানে আসা অনেক যুদ্ধ করে কথাটা বলতে পারলাম না, কষ্ট লাগতেছে। এতগুলো মানুষকে কি সান্ত্বনা দিলাম আমি। ক্ষমা করবেন সবাই, ক্ষমা করবেন। আল্লাহ আমাদের সবাইকে যদি বাঁচিয়ে রাখে, অন্য একদিন আসবে এখানে ইনশাআল্লাহ। কথা বলছেন আপনারা? অন্য একদিন প্রয়োজন নেই যে টাকা দিয়ে মাহফিল সাজামু, ঠিক নেই? বসির আসত্তি রে বসির, অন্য একদিন মাহফিল করবে এখানে, কোনো হাতিয়া লাগবে না, আমি মাহফিল আয়োজন করলাম, আমার শ্রোতাদেরকে আমি দিতে পারি যদি বেঁচে থাকি। কথা কি বুঝছেন? পেশা বুঝে কেন থাকবো, নিজে দাওয়াত করিয়ে আমরা ওয়াজ চলবো, হাতিয়া লাগতো না, কিন্তু একটা সুন্দর অ্যারেঞ্জ করবেন আপনারা। এত দূর থেকে এসে আল্লাহ কবুল করো, সকল বলুন আমিন। মানে এতক্ষণ যে মাহফিল এখন শেষ প্রান্তে, এখনো যদি ঠিক হয় না তার কিতা কয়েম কারে। ভাইয়েরা আমার খেয়াল করেন, এবার বারো নম্বর দিন আসলো, ওই মেয়েটা ছেলের বাড়িতে গেল। এখন কেমনে বলবে, কেমনে বলবে, ভাষা নাই। বললেন, মা আপনার একটা ছেলে আছে নি? কয় হ্যাঁ। কে তুমি মা? মা গো, আমাদের পাশের বাড়ি মসজিদের সামনে এই ছেলেটাকে দেখতাম গো মা, আগে নামাজ পড়ে নাই, এখন নামাজ পড়ে। ও মা আপনার ছেলে নি গো? হ্যাঁ, তার নামাজটা বড় সুন্দর গো মা। কই গো, কই আপনার ছেলেটা কই? কথাটা বলতে না বলতে রে ওই ছেলের মা দু নয়নে কান্না শুরু করলো। বললেন, যুবতী আজকে চার দিন হলো আমার ছেলে ঘরেও আসে না, বাড়িতেও আসে না, খবর নাই। অবাক করা, কিরে যেই ছেলে মসজিদও গেল না, ভাবলাম নামাজের ভয়ে সাত দিন পর্যন্ত কষ্টে নামাজ পড়লো, আর ভালো লাগে না, তোর কসম কিরার দরকার নাই, মেয়ে আমার লাগতো না। সকালবেলা উঠা মসজিদ আসে তো ভালো লাগে না, বাড়িতে চইলা যায়। মেয়ে মনে করছিল হয়তো এই ছেলেটা সাত দিনের পরে ফেল হইয়া গেল, বাড়িতে চলে আসলো, এখন তো বাড়িতেও আসে নাই, তাহলে ঝামেলা আরো বড়। কিরে বাড়িতে আসে নাই? মা কয় না। ও মা খবর লইছনি? কই জাজিরাতুল আরবে এমন কোন জায়গা নাই গো, আমার ছেলের খবর আমি লইলাম না, কই গেল কই গেল কই গেল খবর নাই। হাই রে। এবার মেয়েটা বলল পেরেশান, ঘরের মধ্যে যদি একটা মেয়ে উপযুক্ত হয় রে, বাবা মায়ের চিন্তা যত তাড়াতাড়ি পাত্রস্থ করা যায়, ঠিক না বেঠিক? হাই রে বন্ধু, বন্ধু রে, এবার বেশটা বাড়ায় আমার ইচ্ছা করে বারোটা বাজাইতেছে, এটি বুঝি না কিলাই কই এদিকে আমার পেশা দিতেছে আমার ইচ্ছা করে, এটা কি করবেন আমি সব বুঝি, এটি এটা তো না নয় বছর দিলে বড় হয়েছি আমি, এই জন্য ভাই বুঝছেন একটু আগে বেশটা দিছে অস্পষ্ট মাইকলারা। ও বন্ধুরে, এবার ওই মেয়ের মা বাপ আইসা বললেন, মা তোমার বিয়ে শাদী ঠিক করব, তোমার বিয়ে শাদী ঠিক করব, তুমি রেডি হয়ে যাও। মেয়েটা বলছেন, মা গো, ও গো মা, আপনি মেহরবানি কইরা আর দুইটা মাস পর্যন্ত সময় দাও। কিসের কারণে? একটা যুবকের সঙ্গে আমার ওয়াদা, মা গো, ও মা, এই ছেলে যদি তার কার্য সম্পন্ন কইরা হয়তো এই মসজিদে পড়ে না, অন্য মসজিদে পড়বে, আমার কাছে আসলে কি জবাব দিমু? যা তোমার দুই মাসের কথা রাখলাম, দুইটা মাস হইয়া গেল, এই ছেলের খবর নাই। মা বাপ জোর করে মেয়েকে দিলেন বিয়া। এবার স্বামীটাও ছিল ভালো লোক, বলল, স্বামী রে, ও স্বামী রে, বাসর ঘরে আইলেন, একটা আবদার আপনার কদমের মধ্যে। কিসের আবদার স্বামী রে? এমন এমন ছেলের লগে এমন এমন ওয়াদা, এমন ওয়াদা। এখন ওই ছেলেটা যদি তার কার্য সম্পন্ন কইরা গো আমার কাছে আসে গো, আমাকে চায়, আমি কি জবাব দেব? ওই ছেলেটা বলেন, কসম করে বলি রে স্ত্রী, ওই ছেলে যদি গো এমন এমন কার্যক্রম পরিপূর্ণ কইরা তোমার কাছে আইসা আবদার করে, আল্লাহর কসম রে, সঙ্গে সঙ্গে তোমার তালাক দিয়া তিন মাস ইদ্যত পালন কইরা আমি নিজেই ওই ছেলের কাছে বিয়া করাইয়া দিব।
শেষ কথা চলে আসলাম। দুইটা বছর হলো, কয় বছর? কয় বছর? দুই বছর হলো। এবার মদিনার দিকে যাওয়ার চিন্তা করলো, ও স্বামী রে চলুন একটাবার মদিনার মধ্যে যাই। শর্ট করে দেই, এখানে অনেক অনেক কথা রইল, এগুলা বানানো কথা হয় না, শুধু নামাজের গুরুত্বটা কি জিনিস। এবার বন্ধু দুজন গেলেন, নামাজ পড়লেন, জিয়ারত করলেন। যেই মাত্র এবার রওজার কাছ দিয়া গেছে চলে আসলেন, দেখলেন একজন যুবক, দাড়ি সুন্দর, পাগড়িটা সুন্দর, তার চেহারাটা সুন্দর। ওই যুবক রসুলে পাকের কদমের কাছে বৈশা বৈশা কি যেন গুনগুন গুনগুন করে গায়, কি যেন গুনগুন করে গায়। ওই মহিলাটা বললেন, স্বামী দেখো না, এই জমানায় এত সুন্দর সলেহীন যুবক আছে, এত সুন্দর যুবক, যার এত সুন্দর মেসওয়াক, যার এত সুন্দর দাড়ি। যেই মাত্র আওয়াজ দিয়া কথাটা বলল, ওই যুবক একটু মাথাটা উঠাইলো। মাথাটা উঠাইয়ার সাথে সাথে রে ওই যুবতী আল্লাহু আকবার কই অজ্ঞান হয়ে পড়ে গেল। অজ্ঞান হয়ে কেন পড়ল রে? মাথায় পানি দিল, আবার মুহূর্তে আবার কিছুক্ষণের মধ্যে উঠলো। তখনও ওই যুবক জিয়ারত অবস্থায়। এবার ডাক দিয়া বললেন, যুবক, ও যুবক রে, আত্মগোপন কইর না, তোমারে আমি সিনা লাইছি, তোমার আমি সিনা লাইছি গো। ও যুবক, দুই বছর কইছিলি রে, আল্লাহু আকবার, এখন দে এত সুন্দর দাড়ি, ভাবছিলাম তো বাটপার হইয়া গেছো, সাত দিনের পর তোমারে খুঁজা পাই না, এখন তুমি কোথায় থেকে আইলা? এই কথাটা শুই না, মেয়েটার কথা শুই না, ছেলেটা খালি নিজেকে আড়াল করে আড়াল করে চলে যায় আর বলেন, যুবতী ক্ষমা করো, ক্ষমা করো, স্বামীকে নিয়ে ভালো থাকো, স্বামীকে নিয়ে ভালো থাকো। কিরে তুই না আমার জন্য পাগল ছিলি, এখন যুবক নামাজ পড়তে গিয়া ফলাইয়া গেলি রে, এখন দে আবার বড় হুজুর সাইজা আসলে বুঝলাম না কারণটা কি, কারণটা বলো তারপরে সারবো। ওই যুবক চোখের পানি ভালো কয়, যুবতী রে, নামাজের ভিতরে যে এত শান্তি রে, ও যুবতী, ছয় নাম্বার দিন কি বললা তুমি? বললা আলহামদুলিল্লাহ নি? কয় হ্যাঁ, তার মানে আমার নামাজের ত্রুটি নাই গো। ও যুবতী, সাত নাম্বার দিলে যেই মাত্র সালাম ফিরাইলাম রে, আমি ডাইনের দিকে আমি দেখলাম আমার মদিনার নবী আমার ডাক দিল, যুবক আরে এত সুন্দর নামাজ রে, এত সুন্দর নামাজ। মদিনার নবী আয়েশা তোর বললাম ভালো লাগলো রে। যুবকে কয়, যুবতী নামাজ পড়লে যে নবীরে দেখা যায় রে, নামাজের সালামে সালামে নবীরে দেখা যায়। যুবতী তোমার কারণে নামাজ পাইলাম, নবীরে পাইলাম। নবীরে বললাম সংসার লাগতো না, মেয়ে লাগতো না, কেমনে আরো মধুর নামাজ পড়লে পলকে পলকে আপনারে দেখতে পাই। আমার নবী আমারে বলল অমুক জায়গায় চলে যাও। আজকে দুই বছর পরে আমার নবী বললেন, পাগলা আয় একটু রোজার কাছে আয়। ওই যে আশেক মাসুক রে প্রেমের খেলাটা দেখাইলো বন্ধু রে, যখন আল্লাহওয়ালা হইয়া যাইবা নারীর মোহনা থাকবো না। আল্লাহওয়ালা যখন হইয়া যাইবা, নামাজটারে যখন গলার মালা বানাইবা, টাকা তোমার কাছে তুচ্ছ লাগবো। নামাজটারে গলার মালা বানাও, সম্পদ তুচ্ছ লাগবো, দুনিয়া তুচ্ছ লাগবো। ওই সময় খালি কইবা পড়লেই নামাজ দেখা যায় নবীরে। কথা বলুন ঠিক না বিঠে? ওই নামাজ, ওই নামাজ কারা কারা চাই হাত তোলেন চাই। তোর নামাজের গুরুত্ব আছে না নাই? একজন নামাজি মহিলা চাইলে একজন সমাজের দশটা ছেলেকে নামাজি বানাতে পারে। একজন নামাজি স্ত্রী চাইলে তার পরিবারের সকল সদস্যদেরকে নামাজ বানাতে পারে। একমাত্র অশান্ত এই পরিবেশ থেকে শান্ত করার মেডিসিন হলো নামাজ। যুবক, সেই নামাজ পড়তে হবে। আমরা যুবক ভাইরা, তোমার চেহারা আরো সুন্দর হবে, যাও না একটু নামাজে। যুবক, তোমার কাজে বরকত হবে, যাও একটু নামাজে। তোমার শিক্ষা এলেমে জেহেনে পরীক্ষার জন্য টেনশন করা লাগবে না, নামাজটা পড়ো, অটোমেটিক এলমে লাদুনি জাহিরি সব তোমার চলে আসবে। কথা বলো ঠিক না বেঠে?